এখন রবীন্দ্রনাথের সঙ্গে স্বামীজির যে ডিফারেন্সটা, সেটা নানা মুনির নানা মত। এইটা ঠিক ওইভাবে ব্যাখ্যা করা যাবে না যে দুজনের মধ্যে বিভেদ ছিল, বিভেদ কিন্তু ছিল না। দেখো, স্বামী বিবেকানন্দ কিন্তু ব্রাহ্ম ছিলেন না, কিন্তু উনি ওই ব্রাহ্মদের সঙ্গেই মেলামেশা করতেন। দেবেন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত পছন্দ করতেন স্বামী বিবেকানন্দকে গানের জন্য।
নরেন যখন, তখন তিনি নরেন্দ্রনাথ।
নরেন নরেন তখন নরেন, তো উনি তো ওই যখন নরেন আসতো না, উনি ডেকে পাঠাতেন ওনাকে, লোক দিয়ে ডেকে পাঠাতেন যে নরেনকে ডেকে আন, নরেন গান শোনাবে। স্বয়ং ব্রাহ্ম সমাজের সঙ্গে তার যোগাযোগ ছিল। যে দেবেন্দ্রনাথ যাকে এত ভালোবাসেন রবীন্দ্রনাথের বাবা, তার সঙ্গে রবীন্দ্রনাথের ডিফারেন্স হওয়ার কারণটা কি? কোনো কারণ নেই। আর এটাও আবার ঘটনা যে রবীন্দ্রনাথের গান গাইতেন বিবেকানন্দ, যদি পছন্দই না করতেন তাহলে রবীন্দ্রনাথের গান গাইতেন কেন? একটা জিনিস জেনেছি আমি, মানে পড়াশোনা করে, যে রবীন্দ্রনাথের কিছু কিছু কাজকর্মে উনি উনি পছন্দ করতেন না। সেটা যেমন ধরো এই জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের মেয়েদের খোলা মঞ্চে নাটক করা, অভিনয় করা, নাচ গান এগুলো করা, এগুলো স্বামী বিবেকানন্দ পছন্দ করতেন না।